এই গায়ে এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো গায়ের কালো ভ্রমর, কিসে রঙিন ফুল। রং পেলে পায় করতে পারি রং রংধনুকের হার, চাষে বরং। হাজার বছর ধরে পথ হাঁটিতেছি আমি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম একা। আর দূর বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমার দণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
করে দেওয়া যায় করতেছে।
হ্যাঁ, ভিডিও করতেছি।
হ্যাঁ, করেন করেন, ঠিক আছে। কারণ আমি হ্যাঁ, আতাটা লই লই।
হ্যাঁ, সারা দেম লেলো, একটু দাঁড় হয়ে এলো।
হ্যাঁ, সারেন,
কাটেন, আপনি কাটেন,
ঠিক আছে, করেন।
ভালোই লাগে না?
হ্যাঁ
এক ভাই ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, নেড়ে দাঁড়িয়ে দেন।
মজা গেছে, মজা গেছে, ধানটা নষ্ট হয়েছে।
পাই দিলে পারে না।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক, হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ। যখন সে চোখে পড়ে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছে তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে সন্ধ্যা নামে ডানা রৌদ্র মুছে ফেলেছিল, তখন গল্পের তরে জোনাকি রং করেছিল নীল। সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায়, এই জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার। বনলতা সেন।